আচ্ছা, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিজয়ের যে সিকিউরিটি গার্ড আছে তারা কিন্তু একটা লোককে উপর থেকে ঠেলে ফেলে দিল। তো এটা নিয়ে কিন্তু বিজয়ের উপর একটি কেসও করা হয়েছে, মনে হয় মামলা চলতেছে এখন আপাতত। আর এই যে বিষয়টা, এটা কিন্তু খুবই সাধারণ একটা বিষয়, যেহেতু বিজয় অনেক জনপ্রিয় একজন লোক, আর ওর কিন্তু কিছুর মধ্যে কিন্তু অনেক বেশি শত্রু হয়ে গেছে বিজয়। তো এমনভাবে কিন্তু বিজয়ের যে সিকিউরিটি গার্ড এমনভাবে কিন্তু ওই লোকটাকে ঠেলে ফেলে দেওয়া, এটা কিন্তু সাধারণ বিষয়, কিন্তু তারপরে এটা করা উচিত হয়নি তাদের। তো যাই হোক, এটা নিয়ে কিছু কথা আমরা শুনি, আর লাস্টে কিছু কথা আছে আপনারা সেগুলো শুনুন।
রূপালী পর্দার সুপারস্টার থেকে রাজনীতির অঙ্গনে দ্রুত উত্থান থালাপতি বিজয় এখন আলোচনার কেন্দ্রবিন্দু। সম্প্রতি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দল বিজেপিকে প্রকাশ্যে ফ্যাসিস্ট আখ্যা দিয়ে তাদের বিরুদ্ধে লড়াইয়ের ডাক দেন তিনি। রাজনৈতিক অঙ্গনে এই সাহসী ঘোষণাই যেন নতুন বিতর্কের জন্ম দিয়েছে। এবার তার বিরুদ্ধে দায়ের করা হলো ফৌজদারি মামলা। ঘটনাটি ঘটেছে তামিলনাড়ুর পেরাম্বালুর জেলার কুন্নাম থানায়। রাজনৈতিক সমাবেশে বিজয়ের ব্যক্তিগত দেহরক্ষীরা এক ভক্তকে শারীরিকভাবে লাঞ্ছিত করেছে বলে অভিযোগ করেছেন শরৎ কুমার নামের এক ব্যক্তি। তার অভিযোগ, বিজয়ের নিরাপত্তা কর্মীরা তাকে জনসভার সময় মঞ্চ থেকে ধাক্কা মেরে ফেলে দেয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ভারতীয় দণ্ডবিধির 189-এর 2, 296-এর বি এবং 115-এর আই ধারায় মামলা দায়ের হয়েছে। বিজয় ছাড়া আরও 10 জনকে এই মামলায় আসামি করা হয়েছে। পুলিশ জানিয়েছে, ভারতীয় দণ্ডবিধির 3টি ভিন্ন ধারায় এই মামলা রুজু করা হয়েছে। যদিও বিজয় পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। মামলা দায়েরের পর জনসভার ঘটনা নিয়ে রাজনৈতিক মহলে সমালোচনা চলছে। প্রতিক্রিয়া জানিয়ে বিজেপি নেতা বিনোজ পি সেলভাম বলেন, সমাবেশে মানুষের সঙ্গে যে ব্যবহার করা হয়েছে তা দেখেই বোঝা যায় বিজয় কেমন নেতা। এটা তার স্বভাবের প্রতিফলন। যারা তাকে দেখার জন্য লাইন দিয়ে দাঁড়িয়েছিলেন তাদের প্রতি তার কোনো শ্রদ্ধা নেই। তবে এ নিয়ে এখনও আনুষ্ঠানিক কোনো বক্তব্য দেয়নি বিজয় কিংবা তার রাজনৈতিক দল। 2024 সালে তামিলাগা ভেট্রি কাজাগাম নামে রাজনৈতিক দল গঠন করেন বিজয়। চলতি মাসেই তিনি ঘোষণা দেন, 2026 সালের বিধানসভা নির্বাচনে তিনি মাদুরাই পূর্ব আসন থেকে প্রার্থী হবেন। অনুভা বিশ্বাস।
তো এখানে যে কথা বলতেছিলাম সেটা আমার যেমন হচ্ছে এটা কিন্তু পরিকল্পিতভাবে এটা করা হয়েছে, মানে সবাই মিলে কিন্তু এটা করা হয়েছে। যেহেতু মোদির বিপক্ষে গিয়ে থালাপতি বিজয় কিন্তু মোদির বিপক্ষ গিয়ে কিছু কথা বলছে, এজন্য কিন্তু এমনটা হয়েছে। আর যেহেতু আমার যেমন হচ্ছে এটা পরিকল্পিত হামলা করা হয়েছে, মানে পরিকল্পিতভাবে অনেক সুন্দরভাবে এই ঘটনাটা সাজানো হয়েছে। তো আমার যেমন হলো সেটা ভাই, আর তোমাদের কি মনে হয় এটা অবশ্যই কমেন্ট করবা। আর চ্যানেলটি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব।